আজ জানুয়ারি 10 তারিখ 2025 সকাল সকাল বেরিয়ে পড়লাম চট্টগ্রাম ফটিকছড়ি জেলার সেলফি রোডের উদ্দেশ্যে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। ফটিকছড়ি উপজেলার হেয়াকো এলাকায় অবস্থিত সড়কটি স্থানীয়ভাবে সেলফি রোড নামে পরিচিত। 2013-14 অর্থবছরে স্থানীয় সরকার মন্ত্রণালয় রাবার বাগানের মধ্য দিয়ে এই সড়কটি নির্মাণ করে। সড়কটির দুই পাশে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ রাবার গাছের সারি রয়েছে, যা একে বিশেষ আকর্ষণীয় করে তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সড়কটির সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়ার পর থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটক ভিড় করে সড়কটিতে। সেলফি রোড চট্টগ্রাম শহর থেকে প্রায় 65 কিলোমিটার দূরে ফটিকছড়ি উপজেলার শেষ সীমান্তে অবস্থিত। চট্টগ্রাম নগরী অক্সিজেনের মোড় থেকে হেয়াকোগামী যে কোনো বাসে হেয়াকো বাস স্টেশনে নেমে সেখান থেকে স্থানীয় যানবাহন সেলফি রোডে যাওয়া যায়। এছাড়াও মিরসরাই উপজেলার বারৈয়ারহাট হয়ে যে কোনো যানবাহনে সেলফি রোডে পৌঁছানো সম্ভব।
আমার পিছনে যে রোডটা দেখতে পাচ্ছেন, জায়গাটা দেখতে মোটামুটি সুন্দর না? এটাকে সবাই বলে সেলফি রোড। অনেক কষ্ট করে আসলাম, কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম। আপনারাও চাইলে আসতে পারেন, জায়গাটা আসলে অনেকটা সুন্দর। হেয়াকো বাজার থেকে এখানে 2 কিলোমিটার। আপনারা যারা চট্টগ্রাম থেকে আসবেন, আমরা নিউ মার্কেট থেকে আসছি, চট্টগ্রাম নিউ মার্কেট থেকে আপনারা অক্সিজেন থেকে হেয়াকো বাজারের আপনারা সরাসরি বাস পেয়ে যাবেন। এখানে আরও অন্য এক বাস আছে, আপনারা বিবিরহাট আসলে ওখানে ভেঙে ভেঙে আসতে হবে। সবচেয়ে ভালো হয় অক্সিজেন থেকে হেয়াকো বাজারের যেটা সরাসরি বাস, ওটাতে করে চলে আসলে 130 টাকা করে নেয়, চলে আসতে পারবেন। পরবর্তী ভাড়া বাড়বে কিনা সেটা তো আসলে জানি না, এখন বর্তমান হচ্ছে 130 টাকা ভাড়া। আর আমরা নিউ মার্কেট থেকে 10 টাকা দিয়ে অক্সিজেন চলে আসছি, একজন 10 টাকা লোকাল করে। আপনারা চাইলে এখানে আসতে পারবেন। 2 থেকে 2.5 ঘন্টার মতো লাগবে, বেশি সময় লাগবে না। চট্টগ্রাম থেকে আসতে আপনি 2.5 ঘন্টা ধরে রাখতে পারেন, 2.5 ঘন্টার বেশি আমার মনে হয় লাগবে না। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, পরিবার নিয়েও আসতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। যেহেতু আজকে শুক্রবার, এখানে অনেকজন মানুষজন আসবে, বিকালবেলা একটু মানুষ বেশি হয়, এখন সকাল টাইম মানুষটা কম। আশা করি অনেক ভালো লাগবে, সুন্দর জায়গাটা, আপনারাও চাইলে আসতে পারেন। এটা হচ্ছে ফটিকছড়ি এরিয়া পড়ছে, আর সামনে হচ্ছে যে আপনার রামগড় বর্ডার। অল্প কিছু গেলে আপনারা রামগড় বর্ডারেও চলে যেতে পারবেন।
আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকজনের বাইক টাইক নিয়ে আসছে এখানে ঘোরার জন্য। এখানে টমটমে করে অনেকজন ফ্যামিলি নিয়েও আসে। এখানে তেমন একটা কোনো সমস্যা নাই। বিকাল 5টা পর্যন্ত এখানে আপনারা গাড়ি পাবেন। বিকাল 5টায় লাস্ট গাড়ি মনে হয় হেয়াকো বাজার থেকে আপনার অক্সিজেন ছাড়ে। আর যদি বিবিরহাট যান তাহলে বিবিরহাট থেকে আপনি লোকাল সিএনজি করে চলে যেতে পারবেন। আবার এখানে লোকাল সিএনজিও আছে, হয়তো একটু সময় বেশি লাগবে, চলে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা মোটামুটি ভালো, রাস্তাঘাটও মোটামুটি ভালো আছে। সুন্দর এটা হচ্ছে পুরোটাই রাবার বাগান, সেলফি রোড নাম হয়ে গেছে। এগুলো হচ্ছে সবগুলো রাবার গাছ। এই যে ওনারা রাবার সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, যে আমার পিছনে দেখছেন রাবার সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, ওদিক দিয়ে আরেকজন আসতেছে। সুন্দর এরিয়াটা।
সেলফি রোডের প্রধান আকর্ষণ হল এশিয়ার বৃহত্তম দাঁতমারা রাবার বাগান, যা প্রায় ৪,৯৯১ একর জুড়ে বিস্তৃত এবং এতে প্রায় ২,১১,০০০ রাবার গাছ রয়েছে।
এই রাবার বাগানের একটা জিনিস ভালো লাগে যে প্রত্যেকটা গাছ একদম সারিবদ্ধভাবে সিরিয়ালে গাছগুলা। সুন্দর এরিয়াটা, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন এখানে। সেলফি রোডে এসে যদি সেলফি না তুলি তাহলে কিভাবে হয়? চলেন একটা সেলফি তুলে আসি। এই ধরনের রাস্তা প্রায় আপনার এখান থেকে আপনার 1.5 কিলোমিটার কি 2 কিলোমিটার মতো রাস্তা পাবেন। এখানে হাঁটলে অনেক ভালো লাগবে, হাঁটার রাস্তা। এদিক দিয়ে আপনার গাড়ি চলাচলও করে, মানে শুধু এই বাগানটাই 1.5-2 কিলোমিটার মতন লম্বা, অনেক বড়।
প্রতিদিন সূর্য ওঠার আগেই রাবার শ্রমিক গাছ থেকে রাবার কষ সংগ্রহ করে, যা পর্যটকদের জন্য একটি বিশেষ দেখার বিষয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলফি রোডের নামে প্রচারিত কিছু ছবি আসলে অন্য স্থানের, যেমন অস্ট্রেলিয়ার কাঙ্গুরু দ্বীপের। তাই সেলফি রোডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে সরাসরি সেখানে ভ্রমণ করা উত্তম।
আপনাদেরকে একটি জিনিস দেখাই, দেখুন গাছ থেকে রাবার পড়তেছে, গাছ থেকে রাবার পড়তেছে। এই রাবারগুলো বাটিতে হয়, বাটিতে পড়ে এখান থেকে সংগ্রহ করা হয়।
সেলফি রোডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে এটি একটি আদর্শ স্থান। তবে ভ্রমণের সময় স্থানীয় নিয়মকানুন মেনে চলা এবং পরিবেশের সুরক্ষা নিশ্চিত করা সকলের দায়িত্ব।